প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। এই ক্লাসটিতে তোমরা আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায় দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইসের সরলীকরণ শিখতে পারবে। তোমাদের কাছে সরল অনেক কঠিন লাগে, কিন্তু এই ক্লাসটি করার পর দেখবো অনেকটা সহজ হয়ে গেছে, কারণ আমি গুছিয়ে কিছু উপপাদ্য তোমাদের জন্য রেডি করেছি যেইগুলো সরল করার সময় লাগবেই। এইগুলো ছাড়া তুমি কেন কেউ সরল করতে পারবে না। তো এক নজর একটু দেখো, প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। মানে সরলীকরণের নাম নিছক এই সূত্রগুলো লাগবে, এইগুলো ছাড়া কখনোই সরল করা যাবে না। তো এটা যে তোমার আহামরি অনেক কষ্ট করে মনে রাখতে হবে এমন না, এখানে যেই জিনিসগুলো আছে এমনি তুমি জানো, বিশেষ করে তোমার হচ্ছে বুলিয়ান আর ডিমর্গানটা মনে রাখতে হবে। আর এখানে যা আছে অনেক কিছু তোমার এমনি জানা আছে। যেমন ধরো এ যোগ শূন্য সমান এটা কে না জানে, ওকে। কিছু কিছু প্রশ্ন থাকতে পারে, স্যার এ যোগ এ নট সমান ওয়ান কেন? এটা যদি একটু ব্যাখ্যা দিয়ে বোঝাই, আর যদি আমি ব্যাখ্যা দিয়ে না বোঝাই বলে এ যোগ এ নট সমান ওয়ান হয়, তা তো সারা জীবন হয়ের উপরেই থাকবা, তাই না? একটু বোঝাই দেখো, তুমি যদি এখানে এ ইনপুট দাও তাহলে আউটপুট হবে কি এ নট. তো আমরা যদি not gate হচ্ছে বিপরীত কাজ করে, শূন্য থাকলে ওয়ান, ওয়ান থাকলে শূন্য, তাহলে এটা ভিতরে কি ছিল যোগ, ওকে। তাহলে এখানে লেখা আছে এ যোগ এ নট সমান ওয়ান কেন হইল, প্রশ্ন কেন হইল? দেখো আমি যদি এখানে যোগ দেই এখানে যোগ দেই, এবার তুমি ক্যালকুলেশন করো, শূন্য আর ওয়ান যোগ করলে ওয়ান, শূন্য আর ওয়ান যোগ করলে ওয়ান, তো উভয় ক্ষেত্রে কি পাওয়া গেছে ওয়ান। এই জন্য এ যোগ এ নট যোগ করলে ওয়ান হয়। এবার তুমি আমাকে প্রশ্ন করতে হবে তাহলে গুণের ক্ষেত্রে কেন শূন্য, গুণের ক্ষেত্রে কেন শূন্য? যদি আমি এইখানে যোগ না দিয়ে গুণ দেই, গুণ দেই, গুণ দেই, তুমি দেখো গুণের সময় জিরো লেখছে, এখন জিরো কেন হইল? তুমি ক্যালকুলেশন করো, শূন্য আর ওয়ান গুণ করলে শূন্য, শূন্য ওয়ান গুণ করলে শূন্য হয়ে গেল। তাহলে দেখছো উভয় ক্ষেত্রে কিন্তু আমরা জিরো মানে শূন্য পেয়েছি। তাহলে গুণের সময় হচ্ছে জিরো আর যোগের সময় ওয়ান, ওকে। আর বাদ বাকি তো এমনিই জানো যে শূন্যতে যা কিছু গুণ করা হয় তাই। তো যা হোক, এই সূত্রগুলো মনে রাখতে হয়। ডিমর্গান হচ্ছে তোমার হোল not ভাঙলে চিহ্নের পরিবর্তন হয়, যোগ থাকলে গুণ হয়, গুণ থাকলে যোগ হয়। আর এই যে মানে চিহ্নের পরিবর্তন, যোগের উপরে ভাঙলে গুণ, গুণের উপরে ভাঙলে যোগ, শেষ। এবার আমরা চলো সরলীকরণ সরাসরি চলে যাই। মানে আশা করি বুঝতে পারছে। এখন এত তো বিস্তারিত বলা যায় না, আমি যেমন মাত্র আমার প্রাইভেট ব্যাচের শিক্ষার্থীদের প্র্যাকটিস করালাম, তোমরা চলো এই ব্যাচে ভর্তি হতে পারো। এইভাবে পুরো আইসিটি বইয়ের যত বেসিক আছে তার উপরে বেসিক ক্লাসের রেকর্ড, এমসিকিউ, সিকিউ রেকর্ড, এরপর লাইভে প্র্যাকটিস, প্র্যাকটিস বোর্ড পরীক্ষা পর্যন্ত, তারপর এরকম সাজেশন তো দেওয়াই হবে। মানে আইসিটিতে তোমার কোনো সমস্যা থাকবে না, তোমার হাতে যদি এক সপ্তাহ সময় থাকে তাও পারবে। অনেকে বলে স্যার এখন কি নতুন ব্যাচ শুরু করছেন? মানে বিষয়টা হলো যে যখন ভর্তি হবে তখন থেকে তার শুরু। তুমি আজকে ভর্তি হলে আজকে থেকে তোমার শুরু, তোমার ওই পিছনের কথা চিন্তা করা লাগবে না, কারোর কথা চিন্তা করা লাগবে না। বিস্তারিত জানতে পারে হোয়াটসঅ্যাপ নম্বর SMS দিও 01782291657। এবার চলো আমরা একটু সরল প্র্যাকটিস করে আসি। ওকে ওকে, এবার দেখো আমি এখানে সহজ দুটি সরলীকরণ রাখছি, আমি একটা করাবো আর একটা তোমাদের বাসার কাজ, তারপরে আমি আরও একটা দরকারে বুঝাই দেবো, সবাই মনোযোগ, ওকে? আচ্ছা দেখো, এখানে বলছে যে এ যোগ এ বি সমান এ প্রমাণ করো, অর্থাৎ ডান পক্ষের সাথে বাম পক্ষ প্রমাণ করতে বলছে। তাহলে তুমি উত্তর লিখে লিখবা লেফট হ্যান্ড সাইড যা আছে লেখো এ প্লাস এ বি। তো এখন এটা কেমনে এটা সরল করলে এ হবে, বিষয়টা হচ্ছে সরল করতে গেলেই যে আমরা এবার এতক্ষণ সূত্র নিয়ে কথা বলছি, এখন সরল নিয়ে কথা বলবো। সরল করতে গেলে তোমার দুটি কথা মাথায় রাখতে হবে। একটি কথা হচ্ছে প্রথমে দেখবা কোনো সূত্র অ্যাপ্লাই করা যায় কিনা। যদি সূত্র অ্যাপ্লাই করা যায় তাহলে সূত্র অ্যাপ্লাই করবা, যদি সূত্র অ্যাপ্লাই করা না যায় তাহলে দেখবা গুণ অথবা কমন নেওয়া যায় কিনা। যদি গুণ অথবা কমন নেওয়া না যায় তাহলে ওইটাই অ্যান্সার। তাহলে এই মুহূর্তে দেখো এ প্লাস এ বি, এখানে কোনো সূত্র অ্যাপ্লাই করা যাচ্ছে না। কোন সূত্র? ওই যে একটু আগে যেগুলো দেখাইছি ওর ভিতরে নাই, এটা কোনো সূত্র নাই। তাহলে এখন করণীয় কি হয়, গুণ অথবা কমন নিব। এখন গুণও তো করা যায় না, আছে যোগ মিয়া, তাহলে গুণ করবো কেমনে? তাহলে কি করতে হবে, লাস্ট চিকিৎসা হচ্ছে কমন। যদি কমন নেওয়া না যায় তাহলে এই লাইনটাই অ্যান্সার। এখন দেখো কমন নেওয়া যায় কিনা। কমন নেওয়ার নিয়মটা কি? কমন নেওয়ার নিয়মটা হচ্ছে যেই জিনিসটা একাধিকবার থাকে তাকে কমন নেওয়া যায়। তাহলে এখানে দেখো এ আছে, এখানে এ আছে, তাহলে এ একাধিকবার আছে, এ কমন নেওয়া যাবে। তাহলে এ যদি কমন নেই তাহলে কি থাকে, ওয়ান, যোগের জায়গায় যোগ, এখানে বি আছে, বি নেওয়া যাবে কমন। এখন আমরা তো এটা জানি যে যাকে কমন নেওয়া হয় তাকে লেখা হয় না, বাদ বাকি লিখতে হয়, কিছু না থাকলে ওয়ান লিখতে হয়। তাহলে এ কমন নিছি, এখানে কিছু ছিল না, ওয়ান বসে গেছে, এ কমন নিছি, বি বসে গেছে। এখন কিন্তু আমরা একটা সূত্র পেয়ে গেছি, ওই যে একটু আগে বলছিলাম যে ওয়ান মানে সূত্রে ওয়ান যোগ বি, তাহলে ওয়ান যোগ বি বুলিয়ানের মৌলিক উপপাদ্য অনুযায়ী ওয়ান দিয়ে তুমি যা কিছু যোগ করো ফলাফল ওয়ান। তাহলে দাঁড়াইলো কি, দাঁড়াইলো এ ইন্টু ওয়ান, এবার ওয়ান দিয়ে এবার যা গুণ করো তাই, তাহলে দেখছো প্রমাণিত। এবার লিখে দিলাম লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। এবার এইটা তোমাদের বাসার কাজ, তোমরা এটা এবার প্র্যাকটিস করো, বুঝতে পারছো কিনা। আর যদি না বোঝো তাহলে ওই যে যেটা বললাম যে দ্রুত আমার কোর্সে ভর্তি হয়ে যাও, 01782291657 WhatsApp number SMS দিয়ে। এই জায়গায় আর একটা সমীকরণ আছে, এটা আমি কি করে দিব, এই দেখো এরকম অনেক সরল আজকে প্র্যাকটিস করাইছি, এরকম কিভাবে সৃজনশীল প্রশ্ন থেকে মানে লজিক থেকে মান বের করে কিভাবে সরলীকরণ করতে বলে, সব পারবে, সব পারবে। তো ঠিক আছে, ওইটা নিজেরা করো, আমি এইটা একটু বুঝাই দিই। এটা এখানে প্রমাণ করতে বলে না, এরকমও কিন্তু আসে। যদি প্রমাণ করতে না বলে তাহলে কেমনি করবা, এরকম উত্তর লিখে যা আছে তুলবা, যা আছে A B C plus A not B C not plus A not B not C not plus A B not C. আচ্ছা, এটা আবার সরল করো। যখন এই ধরনের সরল আসে একটু বড়, তখন ওই যে আবারও বলি, তুমি প্রথমে চিন্তা করবা যে কোনো সূত্র অ্যাপ্লাই করা যায় কিনা। যদি সূত্র অ্যাপ্লাই করা না যায় তাহলে তুমি গুণ অথবা কমন নেওয়ার চেষ্টা করবা। তাহলে এই মুহূর্তে গুণও করা যায় না, কারণ সব যোগ আছে। তাহলে আমরা কি করতে পারি, লাস্ট কমন নিতে পারি। তো কমন নেওয়ার যদি মানে বেশি সুবিধা না হয়, যেমন এখানে তোমার কি কমন যায়, বি কমন যায়, আর এই পাশে কি কমন যায়, এই পাশে হচ্ছে এই পাশে বি not common যায়, কিন্তু আমরা একটু যদি বিনিময় করি, বিনিময়টা কি দেখো, একটা লাইন থেকে আরেকটা লাইন না বুঝলে জীবনও সরল পারবে না। A B not C plus A not B C not plus A not B not C not. আচ্ছা বলো তো কি করছি? উপরের লাইন থেকে নিচের লাইন, এই লাইনটা না বুঝলে পরের লাইন বুঝতে পারবে না। বলো তো কি করছি? কিচ্ছু করিনি, জাস্ট শুধু এইটাকে আমরা একটু সামনে লিখছি, কারণ এইটা ওই যে সূত্রের ভিতর দেওয়া আছে, বিনিময় উপপাদ্যকে বলা হয় যে এ প্লাস বি আছে। আচ্ছা এ প্লাস বি কে যদি আমি বি প্লাস এ লিখি, আমাকে কোনো অপরাধ হবে? সরি, মানে বি প্লাস এ যদি লিখি, মানে এ প্লাস বি, আমি এটাকে বি প্লাস এ রাখলাম, কোনো ব্যাপার না, আগে পরে লেখা যায়। তাহলে এইখানে আমরা সেই ঘটনাটা ঘটাইছি, অর্থাৎ ওই লাস্টেরটাকে সামনে আনছি কেন? যাতে কমন নেওয়াটা সুবিধা হয় বা আমরা ভালো একটা ফল পাই। আচ্ছা এবার দেখো কমন নেওয়া যায় কাকে? এ কে আর সি কে। তাহলে এ সি কমন নিলে থাকে কি বি প্লাস বি not. এই পাশটায় কাকে কমন নেওয়া যায়? এ নট আছে, এ নট আছে, সি not আছে, সি not আছে, বি বি not, B মেলে না। তাহলে এই পাশটায় আমরা এ not R C not common নিতে পারি, হয় কি B plus B not. Okay, আচ্ছা এখন আমরা কি করতে পারি? এখন আমরা সূত্র পেয়ে গেছি। কি সূত্র? AC into B plus B not মানে ওয়ান, ওই যে একটু আগে সূত্রে লেখা ছিল, আবার ঠিক তাই A not C not into one, B plus B not মানে ওয়ান, অন দিয়ে জাগুন করি তাই, তাহলে দাঁড়ালো AC plus A not C not. আর কিছু করা যায় না, এখানে চারজন চার পদে, না কমন নেওয়া যায়, না গুণ করা যায়, না কোনো সূত্র আছে, তার মানে আর কিছু করা যায় না, স্টপ, এখানে উত্তর। এতটুকু করলে তুমি তিনে তিন পেয়ে গেলা। আশা করি বুঝতে পারছো। যদি বুঝতে সমস্যা হয় তাহলে যেটি বললাম যে দূরত্ব কোর্সে ভর্তি হয়ে যায়, এখনো সময় আছে, তোমার আইসিটিতে ভালো করার দায়িত্ব আমার, বাইরে কোথাও পড়া লাগবে না, ইনশাল্লাহ আইসিটিতে সর্বোচ্চ নাম্বার পাবে। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও 01782291657।